পাসপোর্ট, এই পাসপোর্ট রিনিউ না করে আপনি প্রবাস থেকে দেশে যাবেন না। আজকের এই ভিডিওতে একটু আলোচনা করব এই পাসপোর্ট কেন রিনিউ না করে আপনি দেশে যাবেন না। তো ভিডিওটা যে যে দেশ থেকে দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, এটা আরো 10 জন প্রবাসীর জন্য উপকারে আসবে এই ভিডিওটা। যদিও আমি এরকম আমার গত আগের পেজে একটা ভিডিও আমি দিছিলাম, প্রায় 2 মিলিয়নের উপরে মানুষ এই ভিডিওটা দেখছে। তো আবারও আপনাদের উপকারের স্বার্থে এই ভিডিওটা আমি আবারও করতেছি। আপনি একজন প্রবাসী, আপনার পাসপোর্টের মেয়াদ শেষের দিকে, আপনি হয়তো চাইতেছেন যে একেবারে একজিটে দেশে চলে যাবেন, হোক Saudi Arab, Qatar, Kuwait, Dubai, যে কোনো দেশই হোক না কেন, আপনার পাসপোর্টের মেয়াদ শেষের দিকে আপনি ফাইনাল এক্সিটেও চলে যেতে চাইতেছেন, আর ওই দেশে আর আসবেন না, আপনি এমন একটা ডিসিশন নিছেন। তো এরপরেও আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি পাসপোর্টটা অন্তত রিনিউ করে দেশে যান। পাসপোর্ট রিনিউ করে কেন দেশে যাইতে বলতেছি, আপনি যদি দেশে যাওয়ার পরে ভবিষ্যতে হোক আপনার চিকিৎসার জন্য অথবা আবার আপনি যে দেশে ছিলেন ওই দেশে আবার হয়তো আপনি ভালো একটা পজিশনে কোনো না কোনো মাধ্যমে একটা চাকরি পাইছেন, তো আপনি ওই দেশে আবার যাইতে চাইতেছেন। তো এই যে পাসপোর্ট, আপনার পাসপোর্ট নাই, রিনিউ করা নাই, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে। কারণ আপনি প্রবাসে যখন ছিলেন এই একটা গাফলতি করছেন, আমার পাসপোর্টের মেয়াদও শেষ, আমি বিদেশ আর করব না। কিন্তু দেশে গিয়ে কিন্তু আপনার 2 বছর 5 বছর থাকার পরে অনেকেরই ডিসিশন চেঞ্জ হয়ে যায় যে আবার প্রবাস করব, বিভিন্ন পারিবারিক ঝামেলার কারণে হোক, যেভাবে হোক, তো আবার সে কিন্তু প্রবাসে আসে। কিন্তু এই যে পাসপোর্টটা, এই পাসপোর্টটা যদি আপনি প্রবাস থেকে রিনিউ করেন, তাহলে আপনার যে খরচটা হবে এটা কিন্তু বাংলাদেশে এই খরচ দিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন না। আর এই পাসপোর্ট বাংলাদেশ থেকে করতে গেলে, আপনার রিনিউ করতে গেলেও আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার এখন কাবিননামা পর্যন্ত লাগে। অথচ এই সৌদি আরব থেকে অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুর, যে কোনো দেশ, বিদেশ থেকে যদি আপনি পাসপোর্টটা রিনিউ করেন, তো সেই ক্ষেত্রে ওই দেশের যে একটা নির্ধারিত ফি আছে সেটাই দিতে হয়, বাড়তি কিন্তু এখানে ঘুষ দিতে হচ্ছে না। শুধু আপনার ইকামাটা শো করলেই, ওইখানে দেখাইলেই আপনাকে পাসপোর্টটা রিনিউ করে দিচ্ছে। হয়তো পাসপোর্টটা 3 মাসের মধ্যে চলে আসতেছে আপনার। তো এই প্রসেসিংটাতে অনলি সময় লাগে 2 মিনিট। ওনার স্ক্যানিং করতে যতক্ষণ লাগে অতটুকু সময় লাগে এই দেশে এই পাসপোর্টটা আপনার জন্য কাগজপত্রগুলো আপডেট করতে, শুধুমাত্র ইকামা লাগে।
তো একটা জিনিস দেখেন, আপনি যদি ভবিষ্যতে আবার পুনরায় ওই দেশে ফেরত আসতে চান, তো এই পাসপোর্টের জন্য আপনি জটিলতায় পড়বেন, আসতে পারবেন না। এরপরে তো মেডিকেলের জটিলতা আছেই, এটা নিয়েও একটা ভিডিও আমি দিছি আমার পেজে, একটু দেখে আসবেন। তো এই যে পাসপোর্টটা, যে যেই দেশে আছেন, আপনার পাসপোর্টের মেয়াদ তো 6 মাসের উপরে আছে বা 6 মাসের কম আছে, তো আপনি যতদিনই থাক না কেন, যেহেতু অল্প কিছু টাকা আমাদের এখানে খরচ হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি আপনি ওই দেশ থেকেই পাসপোর্টটা রিনিউ করে আপনি দেশে যান। এটা হবে একজন বুদ্ধিমান প্রবাসীর মানে কাজ। তো আশা করি এই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং কি কথাগুলো যদি উপকারে আসে তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।